সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম অন্তরা।
অন্তরা, কত সুন্দর নাম। তো অন্তরা বোন, এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
এসেছে ভাই, অনেক কষ্ট হয়ে পড়ে এসেছে প্রতিবেদনের সামনে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আমার কষ্ট এই যে আমার বিয়ে হয়েছিল, স্বামী তো ফেলে দিয়ে চলে গেছে। স্বামী তো মদ গাঁজা খায়, একটা বাচ্চা আছে, তাকে থুয়ে চলে গেছে। এখন আমি খুবই কষ্ট আছি বাচ্চাটা নিয়ে। বাচ্চাটা বুকে দুধ পায় না, তো তোলা খাওয়াই অনেক কষ্ট করে আমি এই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, হ্যাঁ।
আচ্ছা, কত আগে বিয়ে হয়েছিল বোন?
বেশি দিন হয় নাই, 1-1.5 বছর হবে বিয়ে হয়েছিল।
আচ্ছা, 1-1.5 বছর হবে। আচ্ছা, তারপরে এখন আপনার হাজবেন্ড কোথায় আছে?
হুম। এখন হাজবেন্ড কোথায় আছে আমি তো জানি না, সেমন কথাবার্তা তো হয় না হাজবেন্ডের সাথে।
আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এমনি হয়েছে?
এমনি চেনাশোনা, এমনি কথাবার্তা বলে হয়েছিল বিয়ে সাথে বিয়েটা।
আচ্ছা আচ্ছা, এমনি কথাবার্তা বলে হয়েছিল। আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনারা?
বর্তমানে এসে আসছি, নবীনগরে আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এই প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
প্রতিবেদন আমি বললো তো একজনে বললো যে যা প্রতিবেদনের সামনে একটা মনের মতো মানুষ পাও, সুখে দুঃখে যে পাশে থাকে তার পাশেও তুমি থাকবা, এর লাগি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো মানে মনের মতো একজন পারলে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি লেখাপড়া করা হয়েছে নাকি?
না, লেখাপড়া তো করতে পারি নাই।
আচ্ছা, এক ক্লাসও লেখাপড়া করেন নেই?
না, করি নাই লেখাপড়া।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো ছিল অনেক কিছুই, সৎ মার কাছে মানুষ হয়েছি না, কেমনি লেখাপড়া করবো, কাজ করে সময় পাই নাই।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি দ্বিতীয় বিয়ে বসবেন নাকি না?
হ্যাঁ, বসবোই তো, যদি আমার পাশে থাকে সেরকম মানুষ পেলে অবশ্যই তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো দ্বিতীয় বিয়ে মানে আসলেই বসবেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো গার্জিয়ান হিসেবে কে আছে?
গার্জিয়ান হিসেবে কে আছে এখন, নিজের গার্জিয়ান এখন নিজেই মনে করি।
আচ্ছা, তো নিজের গার্জিয়ান নিজেই মনে করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
যে ফোন আছে আমার, ফোনের মাধ্যমে কথাবার্তা বলবে।
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ, দেবই তো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন।
নাম্বারটা তুলুন।
আচ্ছা, তো নাম্বারটা খোলা থাকবে না বন্ধ থাকবে?
নাম্বারটা খোলাই থাকবে, কোনো সময় চার্জ থাকে না, কারেন্ট থাকে না, হয়তো কোনো সময় বন্ধ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো 01 95 66 84 339, এটা হলো আপনার নাম্বার।
0195 66 84 339।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0195 66
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
84339, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
হ্যাঁ, এটাই আমার নাম্বার। আমি বলতে চাই ভাই যে একটু পাশে থাকেন, আমার বাচ্চা আসে, বাচ্চাটা বুকে দুধ পায় না, তো আপনাকে পাশে থাকলে সুন্দর মনে মানুষ পাইলে তার কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।